আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের আয়োজনটি হলো mixed vegetable. Mixed vegetable স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং এইভাবে রান্না করলে খেতে ভীষণ মজাদার হয়ে থাকে। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা ষাটটি সবজি নিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়া, পেঁয়াজ পাতা, গাজর, সিম এবং আরও নিয়ে নিয়েছি দেশি আলু, বেগুন, মটরশুঁটি এবং চিংড়ি মাছ। এই সবগুলো উপকরণ আমরা ভালোভাবে ধুয়ে নিয়েছি। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই। এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চামচ। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচের পেস্ট। ছ থেকে সাতটি কাঁচামরিচ আমরা পেস্ট করে নিয়েছি। হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চামচ, স্বাদ অনুযায়ী লবণ, জিরে গুঁড়ো হাফ টেবিল চামচ। এখন আমরা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে পানি। পানি দিয়ে মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটি ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন এর মধ্যে তেল উঠে আসবে, এর মধ্যে আমরা দিয়ে দিব চিংড়ি। চিংড়িগুলো দিয়ে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। চিংড়িটি ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব দেশি আলু। আলুগুলো দিয়ে দেওয়ার পর আমরা এর মধ্যে দিয়ে দিব গাজর। গাজরগুলো দিয়ে আমরা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিব। ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি অল্প করে পানি। দিয়ে দিচ্ছি সিম। সিমগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে দেওয়ার পর আমরা মিক্সড করে নিচ্ছি। সবজিগুলো ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর ঢেকে রেখে দেব তিন থেকে চার মিনিটের জন্য। চলে আসলাম চার মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দিচ্ছি টমেটোর ফালি। এখানে আমরা দুটি টমেটো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব বেগুন। বেগুনগুলো দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে সবগুলো সবজি মিশিয়ে নেওয়ার পর আবারও আমরা ঢেকে রেখে দিব চার থেকে পাঁচ মিনিটের জন্য। চলে আসলাম পাঁচ মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি।
নাড়াচাড়া করে নেওয়ার পর সবজিগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে আবারও আমরা ঢেকে রেখে দিব বলক আসা পর্যন্ত। ঢাকনাটি আমরা উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। এখন আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিটি ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা চেক করে নিচ্ছি সবজিটি ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি, তাই আবারও আমরা ঢেকে রেখে দিব। তিন মিনিট পর আমরা ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিটি আমাদের প্রায় তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। চুলাটি অফ করে আমরা পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার সেরা স্বাদের vegetable. এখানে আমরা সাতটা সবজি দিয়ে এই মিক্সড সবজিটি তৈরি করেছি। মিক্সড সবজি এইভাবে রান্না করলে খেতে ভীষণ মজাদার হয়ে থাকে এবং সকলেই খেতে অনেক বেশি পছন্দ করবে। মিক্সড সবজি রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।